রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah. তিনি বলেন, চুপ্পুকে অতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। বৃহস্পতিবার তিন অক্টোবর দুপুরে এক ফেসবুক পোস্টে তিনি এ দাবি জানান। Hasnat Abdullah পোস্টে লেখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করে নতুন সংবিধান গঠন, আওয়ামী লীগ দুর্নীতিবাজ আমলদারের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়ে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাতারাতি পতন হয়ে যায় আওয়ামী লীগ সরকারের। এরপর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারকে শপথপাঠ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন Hasnat Abdullah. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন Hasnat Abdullah. Hasnat Abdullah বলেন, অনেক রক্তের বিনিময়ে আমরা শেখ হাসিনা সরকার পতন করেছি। Hasnat Abdullah বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের অনেক ভাইদের জীবনের বিনিময়ে স্বৈরাচারের কবল থেকে দেশকে মুক্ত করেছি আমরা। তো বন্ধুরা, হাসনাত আব্দুল্লাহর এমন মন্তব্যে আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।